তা আমাকে ভয় দেখাবে শুধু ওইটা, আমার সিকিউরিটি তুলে নেবে, আর বেশি আমার কি করবে? আমি ওসবে মাথা নত করি না। আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে তা কেউ মারতে পারবে না, আর আল্লাহ যদি আমাকে তুলে নেয় এসব সিকিউরিটি। আর মুসলিমরা আপনাকে ভোট দিবে আর আপনার ওসিরা আবার মুসলিমদের কেসে ফাঁসাবে, দুটো একসঙ্গে হবে না। কেস যদি খাই তাহলে বিরোধী আসনে থাকবো, শাসক দল কেন করবো? আমাকে কিছু চমকিয়ে ধমকিয়ে কোনো লাভ নাই। আমি মৃত্যু ভয়ই করি না, প্রতিদিন মৃত্যুকে স্মরণ করি। তা আমি আবার মরার ভয়ে এদের এত চামচাগিরি করবো, আমার ইমানকে নষ্ট করব? ভাবছে কি করে? ও ববি হাকিম না। নায়ক হিসাবে দু হাজার কুড়ি সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে লিখিতভাবে আমি একটা চিঠি দিয়েছিলাম, কপি অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও দিয়েছিলাম, যে আমি দু হাজার বারো সালে কংগ্রেসের বিধায়ক পদ আঠারো মাসের মাথায় রিজাইন দিয়ে আপনার দলে গেছিলাম। তারপরে আপনার দলে প্রচুর ক্যাঁকড়া, প্রচুর বিরোধিতা, এসবের মধ্যে দিয়ে মধ্যেখানে দু হাজার পনেরো সালে আমাকে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পনেরো সালে পাঁচ বছরের জন্য, ছ বছরের জন্য বহিষ্কার করেছিল দল। যখন বহিষ্কার করেছিল, আমি একটা পলিটিক্যাল জীব, পলিটিক্যাল পার্সন, কাজে আমাকে কোনো না কোনো রাজনীতির ছত্রছায়ায় থাকতে হবে। তো সেই সময় আমি দল কোথাও যাইনি, কিন্তু আবার আমি যে কংগ্রেসটা ত্যাগ করেছিলাম, যে অভিমানে করেছিলাম, সেই ইস্যুটাও ছিল এইরকম জাতের। কারণ অধীর চৌধুরীর যে দ্বিতীয় স্ত্রী, সে অতসী চ্যাটার্জি তার নাম, সে এমনিতে লোককে বলে আমি is pass, I P S pass, অনেক কিছু ডিগ্রি বলে, কিন্তু সে ভুয়ো ডিগ্রি নিয়ে দিল্লিতে অনেক ছড়ি ঘুরায়, হিন্দুত্ব অনেক সংগঠনের সঙ্গে এবং বিজেপির নীতিন গডকরি, রাজনাথ সিংদের সঙ্গে তার ভালো সম্পর্ক। সে আমাকে এরকম একদিন জাত তুলে কথা বলেছিল। আমি কংগ্রেসটা তিরিশ বছর পরে ছেড়েছিলাম। অধীরকে বলেছিলাম যে তোমার মিসেস তোমার বেড পার্টনার, তোমার কাছে অনেক প্রিয় পাত্র হতে পারে, কিন্তু এই কথা প্রত্যাহার না করলে আমি তোমার কংগ্রেসের দল ছেড়ে দেবো, বিধায়ক পদ ছেড়ে দেবো, তুমি বলো। ও আমাকে সাতবার করে টাইম নিয়েছে, থাম, আমি ম্যাডামকে দিয়ে উইথড্র করিয়ে দেবো। ম্যাডামকে আর সেটা সামলাতে পারেনি। যে এমপি, যে প্রদেশ সভাপতি তার বেড পার্টনারকে সোজা করতে পারে না, সে আবার দেশের নেতা। তাই আমি বাই বাই করে দিয়েছিলাম কংগ্রেসকে, শুধু এই ইস্যুতে। আমার মুসলিমকে আঘাত করেছে, জাতকে আঘাত করেছে, তাই আমি জাতির প্রতি আমার কর্তব্য দেখে আমি বিধায়ক পদ বিশে নভেম্বর দু হাজার বারো এই বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে রিজাইন করেছিলাম বারোটার সময়। তারপরে মমতা ব্যানার্জি ওই ইংলিশ বাজারের এমএলএ কংগ্রেসের, বিয়াল্লিশের মধ্যে আমি প্রথম রিজাইন করি, চোদ্দো আমার জেলায় আর বিয়াল্লিশ ছিল গোটা রাজ্যে, তার ভিতরে আমি প্রথম রিজাইন করি। রিজাইন করার পর মমতা ব্যানার্জি কৃষ্ণেন্দুকে বলে যে হুমায়ুন কবির তিন দিনের মাথায় যদি কংগ্রেসের বিধায়ক পদ ছেড়ে দিয়ে তৃণমূলে যোগদান করতে পারে, তুমি ছ মাস থেকে বলছো কংগ্রেস ছাড়বো কংগ্রেস ছাড়বো তৃণমূল করব, তাহলে তুমি আজই রিজাইন দাও। তারপরে কৃষ্ণেন্দু দুটোর সময় রিজাইন দেয়। দুজনারই অ্যাকসেপ্টেন্স সাড়ে তিনটের সময় হয়, সাড়ে চারটের সময় সেই সময় চিফ সেক্রেটারি ছিল, তিনি আমাদের চিঠি দিয়ে বলেন কালকে বেলা একটাই রাজভবনে মন্ত্রিসভা সভা। আমি যেদিন দল ছেড়েছিলাম এবং তৃণমূলে জয়েন করেছিলাম, কোনোদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো কন্ডিশন দিইনি। আমি শুধু একটা কথা বলেছিলাম যে এই অধীর চৌধুরী যাকে চ্যালেঞ্জ করে আমি দল ছাড়লাম, এই এর রাজনৈতিক এবং অরাজনৈতিক লাইফে তিরিশ জন মানুষকে মার্ডার করিয়েছে, তার মধ্যে আঠাশ জন মুসলিম আর দুজন হিন্দু। এই তিরিশ জন যা যে খুন করতে পেরেছে, আপনার দলে আমি এসেছি, আপনি শুধু আমার সিকিউরিটিটা দিবেন, বাকি আমার কিছু দরকার নাই। সিকিউরিটি দিয়েছিল, মন্ত্রী করেছিল, হাউস গার্ড দিয়েছিল, আমার সঙ্গে বারো তেরো জন সিকিউরিটি দিয়েছিল। তারপর যখন এরা দলে উল্টো পাল্টা করতে লাগলো, আমি যখন সমালোচনা করলাম, রাত্রি বারোটার সময় সেই সিকিউরিটি প্রত্যাহার হয়ে গেল। তারপরে সাত বছর আমি বিনা সিকিউরিটিতে, আমার পার্সোনাল দুটো রিভলভারের লাইসেন্স আছে, তাছাড়া আমি দুটো এক্স মিলিটারি পনেরো হাজার করে মাইনা দিয়ে পুষে তারপরে হাইকোর্টে এসেছি। হাইকোর্টের জাস্টিস দীপঙ্কর দত্ত, এখন সুপ্রিম কোর্টের বিচারপতি, তার কাছে অ্যাপ্লিকেশন করেছি, তিনি একটা গভর্নমেন্টের সিকিউরিটির অর্ডার করেছিল। এইসব করে আমি জীবনযাপন করেছি। দু হাজার একুশে যখন তৃণমূল দিদি টিকিট দিয়েছে, তখন সবাইকে সিকিউরিটি দিয়েছে। কে সবরী রাজকুমার ছিল এসপি, আমাকে একটা সিকিউরিটি দেয়নি। আমার ওই পার্সোনাল এই রোজার দিন উনতিরিশে এপ্রিল দু হাজার একুশ আমার ভোট হয়েছিল লাস্ট দফায়, মানে আট দফায় ভোট হয়েছিল লাস্ট। আমি আমার পার্সোনাল রিভলভার কোমরে গুজে নামাজও পড়েছি, ইফতারও করেছি, আবার রাস্তায় রাস্তায় ঘুরেছি আমার রিভলভার দিয়ে। আর দুটোকে রেখেছিলাম পনেরো হাজার করে মাইনে দিয়ে, তারাও তাদের আর্মস নিয়ে আমার সাথে গার্ড দিয়েছে। তা আমাকে ভয় দেখাবে শুধু ওইটা, আমার সিকিউরিটি তুলে নেবে, আর বেশি আমার কি করবে? আমি ওসবে মাথা নত করি না। আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে তা কেউ মারতে পারবে না, আর আল্লাহ যদি আমাকে তুলে নেয়, এসব সিকিউরিটি ফিকিউরিটি, এত সিকিউরিটি বলয়, মশা কি করে কানের কাছে গিয়ে ঢুকে, সিকিউরিটিটা আটকাতে পারে? আল্লাহর এত ক্ষমতা, মশাটা পাঠিয়ে দেবে কানে কামড় দিয়ে, নাই কানের ভিতরে ঢুকে যাবে, দেখবেন ও কান নিয়ে ছটফট করবে।